তন্ত্রের পথ ভয়ঙ্কর, কিন্তু এই ভয়ের মধ্যেই লুকিয়ে আছে পরম মুক্তির দ্বার। এই পথেই একদিন নিজেকে সমর্পণ করেছিলেন দক্ষিণেশ্বরের এক পাগল সাধক, তিনি শ্রীরামকৃষ্ণ পরমহংস। শ্রীরামকৃষ্ণ পরমহংসের আধ্যাত্মিক সাধনার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল তন্ত্র সাধনা। তার এই সাধনা পথের প্রধান গুরু ছিলেন ভৈরবী ব্রাহ্মণী যোগেশ্বরী, যিনি তন্ত্র ও বৈষ্ণবীয় রীতিতে পারদর্শিনী ছিলেন। ভৈরবী ব্রাহ্মণীর দ্বারা তন্ত্রদীক্ষা। গুরু শিষ্য সম্পর্ক। ভৈরবী ব্রাহ্মণী যোগেশ্বরী রামকৃষ্ণের মধ্যে দিব্য সম্ভাবনা দেখে তাকে তন্ত্রপথে দীক্ষিত করেন। তিনি প্রমাণ করেছিলেন যে রামকৃষ্ণের সমাধি অবস্থাগুলি মানসিক ভারসাম্যহীনতা নয়, বরং মহাভাবের প্রকাশ, শ্রী চৈতন্য ও শ্রী রাধিকার মতো। রামকৃষ্ণ প্রথমে তন্ত্র সাধনাকে ভয় পেতেন, কিন্তু ভৈরবী তাকে বুঝিয়েছিলেন যে শুদ্ধ চিত্তে তন্ত্রই ঈশ্বর প্রাপ্তির সরল পথ। এক অন্ধকার রাত, গঙ্গার পাশে দক্ষিণেশ্বর মন্দিরে এক যুবক সন্ন্যাসী বসে আছেন ধ্যানমগ্ন। হঠাৎ বজ্রপাত। আলোর ঝলকানিতে দেখা গেল তার মুখে এক অদ্ভুত উজ্জ্বলতা। কিন্তু কেউ জানত না এই আলোর পেছনে লুকিয়ে আছে এক রহস্যময়ী নারীর হাত, ভৈরবী ব্রাহ্মণীর। ভৈরবী গম্ভীর স্বরে বলছে, গদাই, তুমি মনে করো এই আলোই শেষ? এ তো শুধু শুরু, আসল পথ এখনো বাকি। রামকৃষ্ণ বলছেন, কিন্তু মা, আমি তো কালীর সাধনাতেই। ভৈরবী হেসে বললেন, তন্ত্র ছাড়া কি কালীর পূর্ণরূপ জানা যায়? এসো, দেখাবো তোমাকে সেই পথ যা সাধারণ মানুষের অজানা। পঞ্চমুণ্ডির আসনের পরীক্ষা। ভৈরবী ব্রাহ্মণী তৈরি করলেন এক ভয়ঙ্কর আসন, পাঁচটি মুন্ডু বা খুলিতে। সাধারণ মানুষের জন্য যা ভীতিকর, সেখানে বসতে বললেন রামকৃষ্ণকে। রামকৃষ্ণ অভিভূত হয়ে বলেছিলেন, মা, এতে? ভৈরবী ব্রাহ্মণী তাকে দৃঢ় কণ্ঠে বললেন, ভয়? মৃত্যুকে জয় করতে হবে বৎস, এই খুলিগুলোই তোমাকে শেখাবে অনিত্যের সত্য। ভৈরবী ব্রাহ্মণী ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসকে 64 প্রকারের তান্ত্রিক ক্রিয়া শিখিয়েছিলেন। ধূলির পৃথিবীতে দেবতার সাধনা। আজ আমরা ডুব দেব সেই রহস্যময় জগতে, যেখানে এক সাধারণ পূজারী পরিণত হয়েছিলেন মহাযোগীতে। শ্রীরামকৃষ্ণের তান্ত্রিক সাধনার সেই অবিশ্বাস্য গল্প। তন্ত্রের সবচেয়ে বিতর্কিত অধ্যায় পঞ্চমকার, কিন্তু রামকৃষ্ণ এখানেও পেয়েছিলেন নতুন অর্থ। দেখুন কিভাবে। পঞ্চমাকারের আধ্যাত্মিক ব্যাখ্যা। মদ্য, এটি কোনো জাগতিক মদ নয়, দিব্য আনন্দের আস্বাদ।
মাংস, পশুত্বের উপর বিজয়। মৎস্য, ইড়া পিঙ্গলার সমন্বয়। মুদ্রা, যোগ মুদ্রার মাধ্যমে শক্তি নিয়ন্ত্রণ। মৈথুন, শিব শক্তির মিলন। কুণ্ডলিনীর জাগরণ। মূলাধারে ঘুমিয়ে থাকা সেই সর্পিণী শক্তি। ভৈরবীর নির্দেশনায় রামকৃষ্ণ কিভাবে জাগালেন তাদের। কুণ্ডলিনী সাধনার ধাপ। প্রথমে মূলাধারে তীব্র উত্তাপ, পরে সুষুম্নায় শক্তির উত্থান, শেষে সহস্রারে ফুটন্ত পদ্মের দর্শন।
রামকৃষ্ণ, আহা মা, আমার পিঠে যেন আগুন। ভৈরবী বলছেন, সহ্য করো, এই সেই কুণ্ডলিনী শক্তি যে ঘুমিয়ে আছে প্রতিটি মানুষের মধ্যে, আজ সে জাগবে তোমার মধ্যে। এবং তখনই ঘটল অসম্ভব। রামকৃষ্ণের সমস্ত শরীর হয়ে উঠল আলোকিত। তিনি দেখলেন না শুধু কালী নন, দেখলেন সমগ্র ব্রহ্মাণ্ড। রামকৃষ্ণ সমাধি অবস্থায়, সবই তো মা তোমারই রূপ।
ধীরে ধীরে জাগল সেই সর্পিণী শক্তি। রামকৃষ্ণ নিজের ভাষায় বলতেন, মনে হলো যেন অগ্নিস্রোত মাথা দিয়ে উঠছে। তার অভিজ্ঞতা হয়েছিল প্রথমে মূলাধারে তীব্র উত্তাপ, পরে সুষুম্নায় শক্তির স্পন্দন,
শেষে সহস্রারে আলোর বিস্ফোরণ। আজও দক্ষিণেশ্বরে সেই পঞ্চবটিতে বসে ভক্তেরা খোঁজেন সেই সাধকের স্পর্শ। কারণ রামকৃষ্ণ শিখিয়ে গেছেন, ভয় নয়, জ্ঞানের আলোয় জয় করতে হয় অজানাকে। তন্ত্র ছিল রামকৃষ্ণের কাছে কোনো অন্ধবিশ্বাস নয়, ছিল বিজ্ঞানের মতো সুশৃঙ্খল পদ্ধতি। আজও তার সাধনা আমাদের শেখায় পথ অনেক, কিন্তু সত্য এক। তন্ত্রের গভীরে ডুব দিয়েই রামকৃষ্ণ খুঁজে পেলেন সর্বজনীন সত্য। তারই শিষ্য বিবেকানন্দ বলেছিলেন, যত মত তত পথ, তন্ত্র বেদান্ত ভক্তির সমন্বয়, মা কালী নিরাকার ব্রহ্ম। কমেন্টে লিখুন জয় মা কালী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আরও এমন অনেক ভিডিওর জন্যে। নমস্কার, ঠাকুর মা স্বামীজির কৃপা আপনাদের সকলের উপরে বর্ষিত হোক।